প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আজকের আলোচনার বিষয় থাকবে হচ্ছে what is modifiers. সহজেই তোমরা শিখে নাও আমার এই ভিডিও থেকে কিভাবে আমরা মডিফায়ার্স চিনব বা কিভাবে আমরা মডিফায়ার্স কমপ্লিট করব। তোমাদের কাছে অনেকের কাছে মনে হতে পারে মডিফায়ার্স একটি আতঙ্কের নাম, আবার অনেকের কাছে মনে হতে পারে মডিফায়ার্স খুব কঠিন একটা অধ্যায়। কিন্তু আমি বলবো এটা খুবই সহজ এবং ইজি একটি অধ্যায়, যেটা তোমরা এই ভিডিও থেকে সহজে শিখে নিতে পারবে। আমি ইন শর্টলি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব কিভাবে আমরা মডিফায়ার্স চিনব। তো দেরি না করে শুরু করছি, let's get started. Modifiers আসলে কি? What is modifiers? যদি প্রশ্ন করি যে what is modifiers, তাহলে প্রথমে যে কথাটা আসবে সেটা হচ্ছে কোনো শব্দ বা বাক্যাংশ অন্য কোনো শব্দ বা বাক্যাংশের আগে বা পরে বসে তাকে বিশেষিত করলে অথবা পরিবর্তন করলে অথবা রূপান্তর করলে তাকে আমরা কি বলবো? মডিফায়ার্স বলবো। মডিফায়ার্স আসলে কারা, কাদেরকে আমরা মডিফায়ার্স হিসেবে ধরবো, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার। Very important to know about modifiers, যে who are the modifiers. Modifiers হচ্ছে অ্যাডজেক্টিভ, মডিফায়ার্স হচ্ছে adjective, compound adjective, adverb, definite article, possessive words, noun সহ আরো অনেকে। এরা হচ্ছে মূলত মডিফায়ার্স। তাহলে মডিফায়ার্সের প্রকারভেদ, মডিফায়ার্সের প্রকারভেদ আসলে মডিফায়ার্স কত প্রকার? মডিফায়ার্স বেসিক্যালি দুই প্রকার, ফ্রি মডিফায়ার আর একটা হচ্ছে ফোর্সড মডিফায়ার্স। নাম শুনেই বোঝা যাচ্ছে যে এদের একজন হচ্ছে নাউন অথবা প্রোনাউনের আগে বসবে আর অপরজন হচ্ছে নাউন অথবা প্রোনাউনের পরে বসবে। ফ্রি মডিফায়ার আর একটা হচ্ছে ফোর্সড মডিফায়ার। ফ্রি মডিফায়ার হচ্ছে এর মধ্যে রয়েছে যেমন অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ আসলে কি বা কারা, আমরা কিভাবে চিনব যে এটা অ্যাডজেক্টিভ?
অ্যাডজেক্টিভ হচ্ছে মূলত নাউন অথবা প্রোনাউনকে মডিফাই করে। অ্যাডজেক্টিভ আমরা কিভাবে চিনব? নাউন অথবা প্রোনাউনকে অ্যাডজেক্টিভ মডিফাই করে। যেমন he is an honest man, এখানে মানুষটি কেমন? সে মানুষটি হচ্ছে সৎ। এখানে অনেস্ট শব্দটি ম্যানকে মডিফাই করছে। Rahim is a talented footballer, এখানে ফুটবলার রহিমকে কি করছে? এই ট্যালেন্টেড শব্দটি মডিফাই করছে। তাহলে ট্যালেন্টেড আর অনেস্ট এখানে কিন্তু কি অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ হিসেবে প্রি Modifier হিসেবে বসেছে। নাউন ম্যান এবং ফুটবলার এর আগে বসে প্রি Modifier হিসেবে বসেছে। তাহলে বাক্য দুটিতে অনেস্ট এবং ফুটবলার হলো দুটি নাউন শব্দ দুটির আগে বসে অ্যাডজেক্টিভ অনেস্ট এবং ট্যালেন্টেডকে প্রি Modifier, এর হলো প্রি Modifier. তারপর রয়েছে প্রি Modifier অ্যাডভার্ব। অ্যাডভার্ব হচ্ছে নাউন অথবা প্রোনাউনের কাজকে মডিফাই করে। আমরা মনে রাখবো যে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব হচ্ছে সবসময় নাউন অথবা প্রোনাউনের কাজকে মডিফাই করে। যেমন we finally decided to go wherever we want, he is still playing tennis. এখানে ফাইনালি এবং স্টিল এই দুটি শব্দ কি রূপে বসেছে? অ্যাডভার্ব রূপে মডিফাই Modifier হিসেবে এখানে বসেছে। প্রি মডিফায়ারের মধ্যে আরো রয়েছে পার্টিসিপল। পার্টিসিপল আসলে কি, আমরা কিভাবে পার্টিসিপল চিনব? পার্টিসিপল সর্বদা অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্বের কাজ করে থাকে। তাহলে পার্টিসিপল কিসের কাজ করে থাকে? অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের কাজ করে থাকে। পার্টিসিপল মূলত তিন প্রকার: প্রেজেন্ট পার্টিসিপল, তারপর রয়েছে পাস্ট পার্টিসিপল, তারপরে রয়েছে পারফেক্ট পার্টিসিপল। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল কি আমরা কিভাবে চিনব যে this is called present participle? Present participle হচ্ছে বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে, ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যুক্ত হবে। আমরা একটি উদাহরণ দেখি, বার্কিং ডগ সেলডম বাইটস, এখানে বার্কিং হচ্ছে present participle. R he saw a running train, এই রানিং হচ্ছে এখানে প্রেজেন্ট পার্টিসিপল। ট্রেন নাউন, এখানে ডগ নাউনের আগে বসে প্রি Modifier হিসেবে প্রেজেন্ট পার্টিসিপল রূপে বসেছে। তারপরে হচ্ছে পাস্ট পার্টিসিপল। আমরা পাস্ট পার্টিসিপল কিভাবে চিনব? এটি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে গঠিত হয়, অর্থাৎ পাস্ট পার্টিসিপল নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের কাজ করে। পাস্ট পার্টিসিপল তাহলে নাউনের পূর্বে বসে কিসের কাজ করে? অ্যাডজেক্টিভের কাজ করে। আমরা একটু দেখে নিই, for example a broken glass, একটি ভাঙা গ্লাস বা একটি ভাঙা কাঁচ আমরা বলতে পারি। The closed door is locked, এখানে ক্লোজড এবং ব্রোকেন এখানে কি হয়েছে? পাস্ট পার্টিসিপল রূপে বসেছে, গ্লাসের এবং ডোরের আগে প্রি মডিফায়ার হিসেবে বসেছে। তারপর রয়েছে পারফেক্ট পার্টিসিপল। পারফেক্ট পার্টিসিপল মূলত হ্যাভিং প্লাস ভার্বের তৃতীয় ফর্ম, অর্থাৎ পাস্ট পার্টিসিপল রূপে অন্যান্য শব্দ দিয়ে গঠিত হবে এবং এটি কোনো ক্লোজের পূর্বে বসে উক্ত ক্লোজটিকে মডিফাই করবে, অর্থাৎ এটি অ্যাডভার্বের কাজ করবে। একটু জটিল মনে হচ্ছে, তাই না? কিন্তু না, এটা মোটেই জটিল না। এখানে যেমন আমরা যদি দেখি, having eaten breakfast he went to school, having finished his homework he she watched T V. এখানে হ্যাভিং ফিনিশড are having eaten এই দুটি হচ্ছে পারফেক্ট পার্টিসিপল, পারফেক্ট পার্টিসিপল। তারপর রয়েছে প্রিমোডিফায়ার স্পেসিফিক ডিটারমাইনার। এই ডিটারমাইনার কি? ডিটারমাইনার হচ্ছে নির্দেশক। ডিটারমাইনার হচ্ছে নির্দিষ্টতা প্রকাশ করে এমন কোনো শব্দ। যেমন এর মধ্যে রয়েছে ডিফিনাইট আর্টিকেল দি, তারপর রয়েছে possessive pronoun my, your, his, her, its, our, their, whose এগুলো। তারপর রয়েছে demonstrative this, that, these, those এগুলো। তারপর রয়েছে ইন্ট্রোগেটিভ which, interrogative যেগুলো রয়েছে সেই সবগুলোই আমরা ডিটারমাইনার হিসেবে ব্যবহার করব। আচ্ছা, তারপরে প্রি মডিফায়ারের মধ্যে রয়েছে কোয়ান্টিফায়ার। কোয়ান্টিফায়ার কি? কোয়ান্টিফায়ার হলো নাউনের পরিমাণ কোয়ান্টিটি নির্দেশ করে, অর্থাৎ কোয়ান্টিটি নির্দেশক হচ্ছে কোয়ান্টিফায়ার। কত পরিমাণ বা কত কি এরকম নির্দেশক যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে কোয়ান্টিফায়ার। সিঙ্গুলার রয়েছে, প্লুরাল রয়েছে। সিঙ্গুলারের মধ্যে কি রয়েছে? Much, little, a little, a great, a lot of, a lot, more, less, adequate, enough এরকম। আর প্লুরালের মধ্যে রয়েছে ম্যানি, সাম, ফিউ, তারপর হচ্ছে a lot of, a lot, there, three, ten, more, less, several, adequate, enough, etcetera. For example, Rahim bought five pens. I don't spend much money unnecessarily. One night I had a dream. তাহলে এখানে ফাইভ, মাচ, ওয়ান এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে ডিটারমাইনার, অর্থাৎ প্রি মডিফায়ার্স হিসেবে এখানে বসেছে। প্রি মডিফায়ারের মধ্যে আরেকটা রয়েছে নাউন। অনেক ক্ষেত্রে নাউন নাউনকেই কিন্তু মডিফাই করে, নাউনই নাউনকে মডিফাই করে। সেটা কিভাবে? যখন দুটি নাউন পাশাপাশি বসে, প্রথম নাউনটি দ্বিতীয় নাউনটিকে মডিফাই করে। সেক্ষেত্রে প্রথম নাউনটি দ্বিতীয় নাউনটিকে মডিফাই যখন করে তখন সেটা অ্যাডজেক্টিভের মতো কাজ করে। কিসের মতো কাজ করে? অ্যাডজেক্টিভের মতো কাজ করে। কিভাবে? He lost my he lost his money bag. এখানে মানিটা হচ্ছে we went to a book fair. তাহলে এখানে ব্যাগ হচ্ছে একটি নাউন, ফেয়ার একটি নাউন। এখানে মানিও কিন্তু নাউন, বুকও নাউন, কিন্তু এই দুটি নাউন পাশাপাশি বসে কি করেছে? মডিফাই করেছে একটি আরেকটিকে। তাহলে সেটা কিন্তু অ্যাডজেক্টিভের মতো কাজ করছে।
এখানে মানি, ব্যাগ, বুক ফেয়ার হচ্ছে নাউন, কিন্তু উভয় বাক্যে মানি, বুক শব্দ দুটি অ্যাডজেক্টিভ রূপে বসে মডিফাই করেছে এই দুটিকে, একটিকে, একটি নাউনকে মডিফাই করে অ্যাডজেক্টিভের মতো কাজ করেছে। তারপরে রয়েছে pre modifier compound adjective. Compound adjective compound adjective বলতে দুই বা ততোধিক অ্যাডজেক্টিভ যুক্ত হয়ে একটি শব্দ তৈরি করে, অর্থাৎ দুই বা ততোধিক অ্যাডজেক্টিভ যুক্ত হয়ে একটি শব্দে পরিণত করবে, একটি অ্যাডজেক্টিভ রূপে Modifier হিসেবে কাজ করবে। যেমন she has blue eyed beauty, he is a well known author. এখানে বিউটি এবং অথরকে পাশাপাশি দুটি অ্যাডজেক্টিভ বসেছে, একটি ব্লু এবং একটি আইড, একটি ওয়েল একটি নোন, দুটি শব্দ পাশাপাশি একসাথে বসে অ্যাডজেক্টিভ রূপে বসেছে এবং Modifier করছে কাকে? বিউটিকে এবং অথরকে। তারপরে ফার্স্ট Modifier রয়েছে, এর মধ্যে রয়েছে প্রথমে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মনে রাখতে হবে যে অ্যাডজেক্টিভ নাউন অথবা প্রোনাউনকে মডিফাই করে, আমরা যেটা একটু আগে দেখলাম। যেমন a beautiful beautiful girl, he is smart, he is smart. এখানে স্মার্ট শব্দটি এবং বিউটিফুল শব্দটি গার্ল এবং কি হিকে মডিফাই করেছে। তাহলে Modifier নিয়ে আমাদের আজকের ক্লাসে এ পর্যন্তই আলোচনা থাকলো। পরবর্তী যে অংশটুকু রয়েছে সেটা আমরা আমাদের পরবর্তী ক্লাসে নিয়ে আলোচনা করব Modifier নিয়ে। তারপরে আমরা এক্সাম্পল কিছু দেখব, সেগুলো সলভ করার চেষ্টা করব। আশা করব তোমাদের এই Modifier নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না, একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো পরবর্তী ভিডিও ভিডিওতে আমাদের সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকো এবং আমাদের ভিডিওগুলো দেখো, তাহলে তোমাদের Modifier পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে আশা করা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। Thank you for watching.